আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই সকল ভাইদের জন্য, যে সকল ভাইয়েরা আমাকে সরাসরি কল দিয়ে বলে থাকেন যে ভাইয়া, আমার দাম্পত্য জীবন আমি শুরু করেছি, আমি অনেক সুস্থ ছিলাম, মাত্র 2, 4, 10 বছর বা 5 বছর পর থেকেই আমি খুবই দুর্বলতা অনুভব করছি। আমি মোটামুটি আধা ঘন্টা, 20 মিনিট আবার আরও অধিক সময় দিতে পারতাম, তো এখন পারি না। তো আমি ওই ভাইদেরকে জিজ্ঞাসা করতাম যে ভাইয়া, আসলে কি কোনো মেডিসিন সেবন করতেন? তো তারা বলতো, না ভাই, আমি মেডিসিনও সেবন করতাম না। তো বন্ধুরা, তাহলে কোনো মেডিসিন সেবন করা ছাড়াই তার এত সমস্যা কেন, যে দাম্পত্য জীবনের 4-5 বছর 10 বছর যেতে না যেতেই সে এরকম দুর্বল হয়ে গিয়েছে যে এখন ইন্টারকোর্স করতে করতে মাঝপথে প্রাইভেট অঙ্গ শিথিল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। কখনো বা এত দ্রুত বীর্যপাত হয় যে একটু চুম্বন আলিঙ্গন করতে করতে 2-3 মিনিটের মধ্যেই তার বীর্যপাত হয়ে যাচ্ছে। তো আপনি কি জানেন যে এটি কেন হচ্ছে? তো বন্ধুরা, এটি কিন্তু আমাদের নিজেদের দোষেই হচ্ছে, নিজেদের অসচেতনতার কারণে হচ্ছে। শুধু যে বিষণ্ণতা, অধিক টেনশন বা অধিক মৈথুন এগুলোর কারণে বা মাস্টারবেশন পূর্বে থাকলেই এই সমস্যাগুলো হয়, আসলে আদতে বিষয়টা এমন নয়। মাস্টারবেশন ব্যতীতই আপনি পুরো সুস্থ সবল ছিলেন, কিন্তু আবিষ্কার করছেন একজন রুগী হিসেবে নিজেকে। আপনি এটা মেনেই নিতে পারতেছেন না যে আপনি আগে এরকম সুস্থ সবল ছিলেন, দীর্ঘ সময় ব্যয় করতে পারতেন, আর এখন পারছেন না। তো বন্ধুরা, আমি বলে দিচ্ছি এর মূল কারণটা কি। তো বন্ধুরা, সাধারণত আমরা যখন ইন্টারকোর্স করি, আমাদের ভিতর থেকে যে জোশ মেরে খুব আনন্দ উৎফুল্লতার সাথে যে বীর্যটা বের হয়ে আসে, গা ঝাঁকি দিয়ে বের হয়, আমরা আনন্দবোধ করি। তো বন্ধুরা, এই বীর্যকে বলা হয়েছে স্বর্ণের মতো, বা স্বর্ণের চেয়ে, হীরের চেয়েও দামি, ইউরেনিয়ামের চেয়েও দামি একটা পদার্থ আমার শরীর থেকে বের হয়ে যাচ্ছে। তো এটি কি একটু ঘাটতি নয়?
তো বন্ধুরা, সুন্নত তরিকা রয়েছে যে তোমরা যখন সহবাস করো, সহবাসের পরে তোমরা কিছু মিষ্টি দ্রব্য আহার করো। তোমাদের তৈরিকৃত প্রয়োজনে হালুয়া আহার করো। এই মিষ্টি দ্রব্যর মধ্যে মধু হতে পারে, একটু হালুয়া হতে পারে। আপনার সামর্থ্য নেই, আপনি একটু গুড় হোক, কুশুলের গুড় হোক, খেজুরের গুড় হোক, একটু শরবত হোক, এগুলো পান করার কথা আছে, একটু আহার করার কথা আছে। কিন্তু আমরা কতজন সচেতন? না আমাদের ঘরে কেউ একটু খেজুর রেখে দেই, না একটু কিশমিশ রেখে দেই। আমরা কিন্তু সাধারণত এই ব্যাপারে 99% লোক অসচেতন। আপনি সহবাস করেছেন, আপনার স্ত্রীও ক্লান্ত হয়েছে, আপনিও ক্লান্ত শ্রান্ত হয়েছেন। কিছু সময় অপেক্ষা করুন, পুরুষদের জন্য জরুরি কিছু সময় অপেক্ষা করে যখন প্রাইভেট অঙ্গটি একটু ঠান্ডা হয়ে যায় তখন গিয়ে প্রস্রাব করে প্রয়োজনে একটু গরম পানি দ্বারা প্রাইভেট অঙ্গকে ধৌত করার কথা রয়েছে। এতে করে বাত জ্বর কখনো আপনার শরীরে আসবে না, আপনার প্রাইভেট অঙ্গ কখনো বিকলাঙ্গ হয়ে যাবে না, একদম রগগুলো কখনো জেগে যাবে না। আর আপনি যদি একটু মধু, একটু হালুয়া সেবন করেন, তাহলে আপনার শরীরের দুর্বলতা, অবসাদগ্রস্ততা এটি খুব দ্রুত কেটে যাবে। আপনার শরীর থেকে যতটুকু ক্ষয় হয়েছে অতটুকু আবার পূরণ হয়ে যাবে। আর বন্ধুরা, অবশ্যই এই খাবারগুলো গ্রহণ করার পূর্বে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবেন, একটু গোসল করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে এই আহারগুলো করবেন। দেখবেন আপনার বয়স যতই হয়ে যাক, প্রতিনিয়ত আপনি ইন্টারকোর্স করছেন, আর ঠিক সুন্নত তরিকা হিসেবে কিছু মিষ্টি দ্রব্য, খেজুর, কিশমিশ, একটু হালুয়া, আপনার সামর্থ্য নেই একটু গুড়, সামর্থ্য আছে একটু গরম দুধ, তো এগুলো খেয়ে নিন। দেখবেন আপনার শরীর কখনো ক্ষয়প্রাপ্ত হবে না, কখনোই ক্ষয়প্রাপ্ত হবে না। আপনার 70-80 বছর পর্যন্ত আপনার এই মর্দানি শক্তি অটুট অক্ষুণ্ণ থাকবে। প্লিজ এই সুন্নত তরিকাটি অনুসরণ করে চলুন। অবশ্যই কখনো কোনো প্রকার মেডিসিন আপনার প্রয়োজন হবে না, হবে না। আপনি মাত্র এক বছর এইটি অনুসরণ করে দেখুন, প্রতিনিয়ত আপনার শক্তি শুধু বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, রতিক্রিয়ায় শুধু আপনি আনন্দিত হচ্ছেন, আনন্দিত হচ্ছেন, মজা পাচ্ছেন। প্লিজ Trust me, trust this herbs, depend on Allah. আপনি সুস্থ থাকবেনই, ক্ষয়প্রাপ্ত আপনার শরীর কখনোই হবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজগুলোর গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে। সেই সাথে আমাদের এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।